সকালে ব্যায়াম থেকে ফিরে এসে আমার কাজ হলো দেখে নেওয়া ঘরে তেল মশলা সবজি সব ঠিকঠাক আছে কিনা। তো দেখতে গিয়ে দেখলাম তেল ফুরিয়ে গেছে, তো খুঁজে পেতে বার করলাম, হ্যাঁ দুটো প্যাকেট, একটা সাদা তেল একটা সর্ষের তেল, দুটোই তোমার আছে, কিন্তু অল্প অল্প প্যাকেটের মধ্যে ছিল, তাই ঢেলে দিলাম। মাসের শেষ, এখন আর কিনতে যেতে পারবো না, হাতের পকেটের অবস্থাও খুব খারাপ। যাই হোক, তারপরে তোমার ভাত ডাল করে বসে রইলাম, কখন ঝর্ণা আসবে তরকারি করব। আর তারপরে এই যে স্নান খাওয়া, খেতে বসে কি খেলাম, এটা হাবিজাবি যা রান্না হয়েছে তাই দিয়ে খেলাম। আর ডালটা তো প্রতিদিন আমি চুমুক দিয়ে খাই, তরকারি দিয়ে ভাতটা মেখে আর ডালটা চুমুক দিয়ে খেয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। আর ছেলে আমাকে দিয়ে আসবে বললো, কিন্তু বেরোলো না। তখন আমি টোটোয় চেপে পৌঁছে গেলাম স্টেশন। তারপরে অফিসের গাড়িতে করে আবার আজকে বেরিয়ে পড়লাম। দুটো ssk visit ছিল আজকে। এই দেখো, এইটা মহানাদ বলে একটা জায়গা আছে, এখানে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। এরকম যেতে না আমার খুব ভালো লাগে। এই যে রাস্তাগুলো দেখছো, গ্রামের রাস্তা, এত সুন্দর, আর চারপাশে ধান ক্ষেত থাকে, সবজি ক্ষেত থাকে। এগুলো দেখতে দেখতে যখন আমি যাই তখন আমার মনটা ভালো হয়ে যায়। তোমাদেরও নিশ্চয়ই এরকম গ্রামের রাস্তায় যেতে যেতে খুব ভালো লাগে। সত্যি কি সুন্দর, দেখো চারপাশটা একদম সবুজ সবুজ। আর হচ্ছে গিয়ে পুকুর, মাঝে মাঝে যেতে যেতে মনে হয় যেন নেমে পড়ি একটু, কিন্তু যা রোদ, বাপরে, ঠাঠা পোড়া রোদ। তো যাই হোক, এই চললাম আমি। আমি একা না, আমার সঙ্গে ছিল আমাদের পুরো টিম। আমাদের টিম মানে আগে আমি একা বা দুজন ভিজিটে যেতাম, কিন্তু আজকাল আমাদের ঠিক হয়েছে যে একটা টিম তৈরি করে পাঁচ চার পাঁচজনের একটা টিম তৈরি করে আমরা যাই ভিজিটে। সেরকমই চার পাঁচজনে মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম ভিজিটে যেতে যেতে অনেক গল্প হয় রাস্তায়, অনেক ইয়ার্কি ঠাট্টা, অনেক রকম হাসি মজা করতে করতে পৌঁছে গেলাম আমাদের সেই সাব সেন্টার যেখানে আজকে যাওয়ার ছিল। পাটনা বলে একটা জায়গা আছে। পাটনা মানে বিহারের পাটনা না, এটা হচ্ছে কি আমাদের পোলবার পাটনা। তো পাটনা সাব সেন্টারে পৌঁছে গেলাম। এই দেখো আর একটা পুকুর যেতে যেতে কি সুন্দর না এই পুকুরগুলো, আর চারপাশের ধান ক্ষেত, সবজি ক্ষেত, এগুলো দেখতে ভালো লাগে। তারপরে এই যে পাটনায় পৌঁছে গেলাম। পাটনায় পৌঁছে এখানকার খাতাপত্র সব দেখা হলো। আমাকে বেশি দেখতে হয়নি, ভারতীদি আজকে সঙ্গে ছিলেন, ভারতীদিই বেশি দেখলেন। ভারতীদি থাকলে আমাকে বেশি বকবক করতে হয় না, ভারতীদি ওদের বকাঝকা যা করার, যা ভুল ভ্রান্তি থাকে সেগুলো সব বলে দেন, আমি একটুখানি <clears throat> help করে দিই। তো যাই হোক, ভারতীদি ওদের খাতাপত্র বেশিটাই দেখে দিলেন, আমি একটু দেখলাম। তারপরে একটুখানি চারপাশটা দেখতে আমি বেরিয়ে পড়লাম। প্রায় ভিজিট শেষ হয়ে এসেছিলো, তখন আমি একটুখানি কাছে পিঠে কীরকম জায়গাটা দেখতে বেরিয়ে পড়লাম। এই দেখো এখানে চারপাশটা, এইখানে এই পাশে না একটা পুকুর আছে, আরও একটা তার পাশে একটা জায়গা আছে, সেখানে তোমার ওই শাল গাছ লাগানো অনেক, আর চার পাঁচটা বাসক পাতা দিয়ে ভর্তি, প্রচুর প্রচুর বাসক পাতা গাছ, জানো তো। এখানে দেখলে মনে হয় তুলে নিয়ে যাই, কিন্তু কে খাবে? ছোটোবেলায় বাসক পাতা খেয়েছি বেশ।
তারপরেই দেখো এখানে কত জবা ফুল গাছে, এখন মনে হয় অম্বুবাচী চলছে বলে গাছ থেকে ফুল তোলা হয় না, তাই কি গাছে এত ফুল নাকি? আগের দিনের ফুলগুলো তো সব শুকিয়ে যায়, তাহলে এত ফুল থাকে কি করে গাছে? জবা ফুল গাছগুলো একদম ফুলে ভর্তি। আশেপাশের বাড়ির সামনে দিয়ে গ্রামের লোক তো কিছু মনে করে না, গেলেও সামনে দিয়ে একটুখানি ঘুরে আসি। আর এই দেখো এখানে একটা মন্দিরও আছে, মন্দিরের সামনে অনেক জবা ফুল গাছ, এখন অম্বুবাচীর জন্যই মন্দির ঢাকা রয়েছে। যাই হোক ফুলের ছবি টবি তুললাম। তারপর এখানে দেখো গ্রামের কিছু ছেলে এখানে বসে বসে গল্প টল্প করা নেই, সব বসে বসে মোবাইল দেখছে। আমি কাছে গিয়ে একটু গল্প করলাম, বললাম চোখগুলো তো খারাপ হয়ে যাবে রে, আর কাকে বলি, আমি নিজেও তো এরকমই, তাই না? আর এই দেখো এই পাতাগুলো, এগুলো আমরা ছোটোবেলায় কেটে গেলে লাগাতাম জানো, কি সুন্দর একরকম কষ হয় দেখেছো? এই যে কষটা, এই কষটা আমরা ছোটোবেলায় কেটে গেলে লাগিয়ে দিতাম, খুব সুন্দর জুড়ে যেত, কোনো মলম বা অয়েনমেন্ট কিচ্ছু লাগতো না, এগুলোতেই খুব ভালো কাজ হতো। তোমরাও নিশ্চয়ই অনেকে আমার মতো এগুলো লাগিয়েছো, এগুলো কিন্তু দারুণ একটা জিনিস আর কি। আমরা ছোটোবেলায় এগুলোই তো লাগাতাম, আর বেশি কিছু না লাগালেও হতো। যাই হোক তারপরে ওখান থেকে সেরে এই দেখো একটা ছোট্ট গরুর বাচ্চা, কি সুন্দর গলায়, গলাটা আমার হাত দিতে এত ভালো লাগে, আর গরুর বাচ্চাটাও খুব মজা পাচ্ছিল। তারপরে আমি ওকে একটু আদর টাদর করে আবার আমরা বেরিয়ে পড়লাম আর একটা এসএসকে দেখতে। সেই দেখো যাচ্ছি, যেতে যেতে আবার এইদিকে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে বোধহয় আমি আগে কখনো আসিনি, একটা ভেতরের রাস্তা দিয়ে সিরাজদা নিয়ে গেলেন, কি সুন্দর এদিকে রাস্তাটাও খুব ভালো। যেতে যেতে চারপাশটা দেখতে খুব ভালো লাগলো। তিলের চাষ হয়েছে খুব, আর মেয়েরা তেল শুকোতে দিয়েছে। গ্রামের মেয়েদের কত কাজ না, প্রচুর কাজ থাকে। দেখো ঘর সংসারের কাজ তো থাকেই, বাসন মাজা, ঘর মোছা, সেখানে তো কাজের লোকও পাওয়া যায় না, মানে রাখা হয় না সাধারণত, রান্না করা, সব করার পরেও তাদের কিন্তু চাষবাসের কাজ করতে হয়। দেখো তিল শুকো দিয়ে শুকোতে দিয়েছে কত, হ্যাঁ, আর সেগুলোকে রোদে দেওয়া, রোদের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরা একটু রোদে বেরোলেই কেমন আমাদের মনে হয় যে ইস বাবা রোদে গা পুড়ে যাচ্ছে। তো যাই হোক সে ওরা কিন্তু সেই রোদের মধ্যেই কাজ করে, তাই না? এইগুলো দেখছিলাম আর ভাবছিলাম গ্রামের মেয়েদের জীবন কিন্তু বেশ শক্ত, আমাদের থেকে অনেক বেশি পরিশ্রমের জীবন। যাই হোক তারপরে এখান থেকে যেতে যেতে আমরা আবার এই দেখো এখানটা, এই জায়গাটা একটা পুকুর, আর পাশে আম বাগান। এবছরে তো আম হয়নি, কিন্তু অন্য অন্য বছরে এইসব জায়গায় প্রচুর আম হয়। আর এখান থেকে মানে এই ঠিক এই জায়গাটা এক্সাক্ট এই জায়গাটা দিয়ে আমি যাইনি, কিন্তু এরকম জায়গা অনেক আছে এখানে। তো সেরকম যাচ্ছি, যেতে যেতে আবার সেই অনেক গল্প হচ্ছে, কীরকম দেখলো ভিজিটে, মানে আমাদের টিমের আর সবাই কেমন দেখলো বা আমি কেমন দেখলাম, সেই সব আলোচনা হচ্ছিলো। যেখানটা আমরা দেখতে গিয়েছিলাম সেখানে খাতাপত্রের একটু খারাপ অবস্থা দেখলাম, সেই সবই কথা হচ্ছিলো। তারপরে এই করতে করতে আমরা পৌঁছে গেলাম আর একটা এসএসকেতে, মানে সুস্বাস্থ্য কেন্দ্রে। সেখানে পৌঁছে গিয়ে আবার সেখানে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এই যে যাচ্ছি এই রাস্তাগুলো না খুবই ভালো লাগে যেতে যেতে। আর তারপরে দেখো এখান থেকে গিয়ে বড় রাস্তায় পড়লাম, এটা একটা ভেতরের রাস্তা, এই ভেতরের রাস্তা দিয়ে গিয়ে বড় রাস্তায় পড়লাম। বড় রাস্তায় উঠে তারপরে আবার কিছুটা গিয়ে এখানে কি সুন্দর না গাছগুলোতে পাতা নেই, কিন্তু খুব সুন্দর সিনারি, মনে হয় যেন ছবির মতো একদম। তো সেই সব ছবিও তুললাম। তারপরে তোমার গিয়ে পৌঁছে গেলাম মহানাদ এসএসকেতে। এই যে চলে এসেছি এই জায়গাটায়, অনেক বড় বেশ জায়গাটা, সব এসএসকেগুলো না সমান নয়, কোনোটা ছোটো কোনোটা বড়। এখানটা অনেক জায়গা, অনেকটা খোলামেলা। হুম, তো এখানে আমাদের তিনজন স্টাফ আছে, first A N M, second A N M মানে সিএইচএ আর সিএইচও, ওরা তো কাজ করেই। তার সঙ্গে একজন হোমিওপ্যাথি ডাক্তারবাবু আছেন, তিনি খুব ভালো ট্রিটমেন্ট করেন শুনলাম। তারপরে আমাদের দেখা হয়ে গেল। এই দেখো এখানে লেবু গাছে, মানে এসএসকের ভেতরেই লেবু গাছ আছে। এখানে মেঝেতেই এই লেবু গাছগুলো ছিল, সেগুলোকে রেখেই এই এসএসকেটা তৈরি করা হয়েছে। তো লেবু গাছে বেশ ভালো লেবু হয়েছে আর খুব ভালো নাকি গন্ধ। তো সুদীপ তো গাছের উঠে, গাছে উঠে না মানে পাঁচিলের উপর উঠে অনেকগুলো লেবু পেড়ে নিল। তারপরে তো বাড়িতে চলে এলাম, মানে তারপরে অফিসে গিয়ে আবার বাড়িতে এলাম। এসে দেখো আবার আমি গন্ধরাজ লেবু পারলাম আমাদের সামনের স্কুল থেকে। প্রতিদিন একটা করে গন্ধরাজ লেবু আমি এই গাছ থেকে পাচ্ছি। আর ঘরে এনে রাখলে কি সুন্দর গন্ধ হচ্ছে, কেউ দেখতে পায় না। আমি কিন্তু ঠিক তককে তককে থাকি। আর গন্ধরাজ লেবু, এই সরি গন্ধরাজ ফুল যেই ফোটে আমি কিন্তু তুলে নিয়ে চলে আসি। আমার খুব নজর এই ব্যাপারে, তুলে নিয়ে চলে এলাম। আর বৃষ্টি পড়ছে এখন জানো, আর তোমার রোদও উঠেছে, কি সুন্দর না ওয়েদারটা। এই দেখো আমার গন্ধরাজ ফুলটা ভালো দেখা গেল না, না যাই হোক, এই বৃষ্টি আর রোদের মধ্যে একটু মনের আনন্দে নেচে নিলাম। না না নাচতে আমি পারি না, একটুখানি নাচার মতো ভঙ্গি আর কি। আর ওইদিকে দেখো সময় এসে বাসন মাজছে, আর আমি একটুখানি এদিকে নেচেও নিলাম। নিয়ে তারপরে তোমার ঘরে চলে এলাম, এসে স্নান টান সেরে ফেললাম। ব্যাস এই হলো আমার সারাদিন।